নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো PLUMBUM METALLICUM।
আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক।
PLUMBUM METALLICUM রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল রোগী নৈরাশ্যতা এবং বিষণ্ণতায় ভোগে, মানসিক অবসাদ, রোগীর গুপ্তহত্যার ভয়, স্মৃতিশক্তির হ্রাস হওয়া, হ্যালুসিনেশন এবং বিভ্রম, উদাসীনতা। প্লাম্বাম রোগী কোনো এক বিষয়ে বেশিক্ষণ মনোনিবেশ করে থাকতে পারে না। রোগী অত্যধিক স্পর্শকাতর। অন্যান্য লক্ষণসমূহের মধ্যে যেমন রোগীর নাভিমূলে বা তলপেটে বা রোগগ্রস্ত অঙ্গে আকর্ষণবোধ ব্যথা, ব্যথা নাভিমূলে বা তলপেট থেকে চারদিকে যেন ছুটে যেতে থাকে, ব্যথার জন্য রোগী বমি করে ফেলে, কিন্তু ব্যথা চেপে ধরলে কমে যায়। রোগী কোষ্ঠবদ্ধতায় ভোগে, কোষ্ঠবদ্ধতার সাথে হঠাৎ পেটের মধ্যে দারুণ ব্যথা ও ব্যথার সাথে বমি। রোগীর পেট খুবই স্পর্শকাতর, রোগীর মাড়িপ্রান্তে নীলবর্ণের রেখা দেখতে পাওয়া যায়। রোগী পক্ষাঘাত বা পক্ষাঘাত সদৃশ দুর্বলতায় ভোগে। রোগীর আক্রান্ত অঙ্গ অতি শীঘ্রই শীর্ণতাপ্রাপ্ত হয় বা শুকিয়ে যেতে থাকে। রোগী নৈরাশ্যতা এবং বিষণ্ণতায় ভোগে এবং ফলে ক্রমশ অনিদ্রা দেখা দেয়। PLUMBUM METALLICUM রোগগুলির মধ্যে পরিবর্তনশীলতা দেখা দেয়, যেমন পর্যায়ক্রমে পক্ষাঘাত ও শূলবেদনা বা কখনো কোষ্ঠবদ্ধতা, আবার কখনো ডায়রিয়া ইত্যাদি। রোগীর ব্যথাযুক্ত স্থানটিকে চেপে ধরলে বা টিপে ধরলে রোগী যন্ত্রণায় উপশম বোধ করে। প্লাম্বাম রোগীর শরীরের দক্ষিণ পার্শ্বটি বেশি আক্রান্ত হয়, কিন্তু আবার বাম পার্শ্ব চেপে শুয়ে থাকতে পারে না ইত্যাদি। এবং এগুলো লক্ষণসমূহের সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং শরীরের লক্ষণসমূহ দেখতে পাওয়া যায়, তাহলে রোগে প্লাম্বাম মেটালিকামকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।